আমরা ঘোষণা দিয়েছিলাম যে গত সপ্তাহের যে আলোচনা, সেই আলোচনা থেকে আপনাদেরকে একটা কোয়েশ্চেন করা হবে এবং যারা পারবেন তাদেরকে পুরস্কৃত করা হবে। তো আজকে আমরা একটাই প্রশ্ন করব। গত সপ্তাহে আমরা খুতবাতে আলোচনা করেছিলাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর, তার সিরাতের কিছু বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছিলাম। তো সিরাতের কয়টা বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছিলাম এবং সেই বৈশিষ্ট্যগুলো কি ছিল কে বলতে পারবেন? এই পাশে আসেন, এই পাশে আসেন, মাশাআল্লাহ, এটা দিয়ে বলেন, সবাই শুনুক। চাই জি, একটু বলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রধান বৈশিষ্ট্য হলো তার প্রধান পরিচয় হলো আল্লাহর রাসূল। দ্বিতীয় বৈশিষ্ট্য হলো তার মতো কারো জীবনী সংরক্ষণ করা হয়নি।
জি,
তৃতীয় বৈশিষ্ট্য হলো তার যে কোনো মুহূর্তে তার আদর্শ পালন করা সম্ভব।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সবাই একবার তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমি আমাদের সম্মানিত ইমাম সাহেবকে অনুরোধ করব হুজুরের হাত থেকে তাকে পুরস্কার দেওয়ার জন্য। আপনার নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। পড়াশোনা করছেন? আল্লাহ তাআলা আপনার ইলম এবং আমলের মধ্যে বারাকা দান করুন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমাদের সভাপতি সাহেবের নাতি, আল্লাহ তাআলা তার ইলম এবং আমলের মধ্যে বারাকা দান করুন এবং তার অন্তরের মধ্যে আল্লাহ তাআলা হেদায়েত এবং জ্ঞানের আলো ছড়িয়ে দিন। সকলে বলেন আমিন।